দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. রাজনীতিকে টাটা বলে দেব, বড় পদক্ষেপ নিতে চলেছেন দিলীপ ঘোষ। কেন্দ্রের তরফে যদি তার জন্য বরাদ্দ কাজ না থাকে তাহলে রাজনীতিকে বিদায় জানাতে দুবার ভাববে না তিনি। শুক্রবার এমনটাই জানালেন সদ্য সাংসদ পদ হারানো দিলীপ। দায়িত্ব নিলেন না ডেপুটি স্পিকার, স্পিকার বিমানই শপথ বাক্য পাঠ করালেন সায়ন্তিকা এবং রেয়াতকে। শুক্রবার বিধানসভায় বিধায়ক হিসেবে শপথ নিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। দুই বিধায়কের শপথ গ্রহণকে কেন্দ্র করে রাজ্য রাজ্যপাল দ্বন্দ্বের অবসান ঘটাতে চেয়েছিলেন রাজ্যপাল। ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়ের ওপর শপথ গ্রহণ করানোর দায়িত্ব দিয়েছিলেন। তিনি নারাজ থাকায় তাদের শপথ বাক্য পাঠ করালেন বিধানসভার speaker biman banerjee. হাইকোর্টের নির্দেশে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো তৃণমূলের কার্যালয়। পুরাতন মালদায় জাতীয় সড়কের ধারে তৃণমূলের পার্টি অফিস গুঁড়িয়ে দেওয়া হলো শুক্রবার সকালে। ম্যাজিস্ট্রেটের নির্দেশে চলে অভিযান। সরকারি জমি দখল করে তৈরি হয়েছিল এই পার্টি অফিস, তৈরি হয়েছিল একটি ক্লাবও, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় সবটাই। মুকুল রায়ের অবস্থা এখনো সংকটজনক হলেও স্থিতিশীল। হাসপাতাল সূত্রের খবর, সফলভাবে প্রাক্তন রেলমন্ত্রীকে ভেন্টিলেটর থেকে বের করে আনা সম্ভব হয়েছে। চোপড়ার মতোই সালিশি সভাকে কেন্দ্র করে এবার অত্যাচারের ঘটনা পূর্ব বর্ধমানে। গ্রামের বাসিন্দা প্রৌঢ় দম্পতি শেখ বোরহান আলী এবং শাহানারা বিবির তরফে লিখিত অভিযোগ এসেছে মুখ্যমন্ত্রীর কাছে। তৃণমূলের অঞ্চল সভাপতি শেখ আজাদ রহমানের ডাকা সালিশি সভায় না যাওয়ার জন্য তাদের ওপর চলেছে মারধর, এমনটাই অভিযোগ। চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীরাও অবসরের সময় পাবেন এককালীন পাঁচ লক্ষ টাকা, জানালেন শিক্ষামন্ত্রী BRATYA BASU. আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারেরা অবসরের সময় যে এই সুবিধা পাবেন তা আগেই জানিয়েছিল নবান্ন। এবার শিক্ষা দপ্তরের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীদেরও এই আওতায় আনা হলো। হাথরাস কাণ্ডে মৃত ভক্তদের পরিবারের পাশে রাহুল গান্ধী, সর্বোচ্চ ক্ষতিপূরণের আর্জি যোগীর কাছে। পদপৃষ্ট হয়ে মৃত শান্তি দেবী ও মঞ্জু দেবীর পরিবারের সঙ্গে দেখা করেন রাহুল গান্ধী, পৌঁছে যান হাথরাসে। হাথরাসে না গিয়ে দিল্লিতে ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে দেখা করার জন্য বৃহস্পতিবার নরেন্দ্র মোদীর সমালোচনা করেন কংগ্রেস। ব্রিটেনে চারশো পার করলো লেবার পার্টি, দেড়শোর ঘরেই পৌঁছাতে পারল না প্রধানমন্ত্রী ঋষি সুনকের দল। উত্তর কোরিয়ায় এক নায়ক কিম জং উন এর খামখেয়ালি আইনে ভয়ে কাঁপছে উত্তর কোরিয়া। এবার বিদেশি গান শুনলেই মৃত্যুদণ্ড, নিষিদ্ধ হলো বিদেশি গালি।
খাস কলকাতার আবাসনে লুটের চেষ্টা পরিচারকের, বাধা দিতেই চলল গুলি। ইতিমধ্যে আটক করা হয়েছে তিন অভিযুক্তকে। টালিগঞ্জের আটষট্টি নম্বর লেক এভিনিউ এর বাসিন্দা দেবাশিস দে এবং তার স্ত্রী পুনমের অ্যাপার্টমেন্টে বৃহস্পতিবার ঘটনাটি ঘটে। অ্যাপার্টমেন্টের সাফাই কর্মী ঝাড়খণ্ডের বাসিন্দা সঞ্জয় তার দুই বন্ধুকে নিয়ে এসে লুটের চেষ্টা করে বলে অভিযোগ। প্রাথমিকের নিয়োগের মামলায় ওএমআর শিট বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থাকে দায়িত্ব দিতে বলল কলকাতা হাইকোর্ট। শুক্রবার বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, তদন্তকারী সংস্থা সিবিআই সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে ব্যর্থ হয়েছে, এবার তারা অন্য সংস্থা নিয়োগ করুক। আগামী ছ সপ্তাহ পরে এই মামলার শুনানি। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.